এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, যেহেতু অক্ষরেখা তৈরি হয়েছে রাজস্থান থেকে বাংলাদেশের উত্তর ভাগ পর্যন্ত পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে উত্তরবঙ্গ, বিহার, বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগ এবং আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশ মেঘাচ্ছন্ন হয়েছে এবং সেখানে বৃষ্টিপাত কিছু কিছু অংশে লক্ষ্য করা যাচ্ছে। আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও মেঘের প্রভাব দেখা যাচ্ছে। রাতের দিকে গতকাল আমরা দেখেছিলাম যে পুরুলিয়ার দিকে কিছু অংশে, বাঁকুড়ার দিকে কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু বাকি অংশে মোটেই হয়নি। উল্টে একটু অস্বস্তিকর গরমটা ছিল। এখন যেটা রয়েছে, তাপমাত্রা এখনই বাড়েনি, কিন্তু এবারে বাড়বে, কারণ এই যে মেঘগুলি রয়েছে এগুলি আস্তে আস্তে ধীরে ধীরে কাটা শুরু হবে। প্রথম দিকে আমাদের পূর্ব ভারতে এই মেঘের পরিষ্কার পরিচ্ছন্নতা আসবে, তারপর ধীরে ধীরে মধ্য ভারত হয়ে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ উত্তর পশ্চিম দিক থেকে মধ্য ভারত, পূর্ব ভারত এই পুরো অঞ্চলে শুকনো আবহাওয়া এবং গরম আবহাওয়া তৈরি হবে এবং তার জন্য তাপপ্রবাহের পরিস্থিতি হবে, যার জন্য ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে দক্ষিণবঙ্গের পনেরোটি জেলাতে গরম এবং অস্বস্তিকর আবহাওয়ার জন্য হলুদ সতর্কতাও জারি করে দিয়েছে এবং আস্তে আস্তে এগুলো ধীরে ধীরে তাপপ্রবাহের মধ্যে পৌঁছে যাবে এবং যেটা জ্বালাতন করানো একটা গরমের পরিস্থিতি তৈরি করবে, যেটা ইতিমধ্যে আমাদের আগের আপডেটেও বলা হচ্ছিল। তবে আজ এবং আগামীকাল বৃষ্টিপাত হবে কি না, হলে কোথায় কোথায় হবে সেটা আমরা জানাবো। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আজ ছ তারিখ এবং আগামীকাল সাত তারিখ এই দুটো দিনের জন্য বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। কোন কোন জায়গাতে সম্ভাবনা, খুব বেশি বিরাট আকারের বলেনি যে বিরাট আকারের বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণে হবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। তবে কিছুটা বিহারের দিকে, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার কাছাকাছি কিছু এলাকায়, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই অংশগুলিতে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও কালবৈশাখী ঝড় হতে পারে, তারই কিছুটা প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সম্ভাবনা রয়েছে। সেখান থেকে আমরা দেখব কী কী আপডেট উঠে আসছে। জানাবেন আপনার এলাকায় আকাশ বর্তমানে কেমন রয়েছে এবং গরম আছে না অস্বস্তি আছে নাকি আর মেঘলা ইতিমধ্যে হচ্ছে কিনা, কারণ ইতিমধ্যে পশ্চিমের দিকে কিছু কিছু অংশ একটু আধটু মেঘলা মেঘলা থাকতে পারে, জানাবেন। আর উপকূলবর্তী জেলাগুলি বাংলাদেশের দক্ষিণ ভাগ সহ কী হতে পারে, ত্রিপুরার দিকে কী হতে পারে আমরা দেখে নিচ্ছি। তো এগুলো তো মেঘের পরিস্থিতি। এবার আমরা দেখে নিই এইখানে কি উঠে আসে। সকালের দিক থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের মূলত ভালো সম্ভাবনা যেটা রয়েছে সেটা হচ্ছে যে বিহার, বিহারের পূর্ণিয়া, করণদিঘি এবং এখানে দেখা যাচ্ছে যে শিবাগঞ্জ, এর পাশাপাশি মালদার উত্তর ভাগ, এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড় এই দিকগুলোতে দিনাজপুর কাছাকাছি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের বিস্তীর্ণ অংশে মেঘলা আকাশ এবং এখানে বৃষ্টিপাতের চান্স দেখা যাচ্ছে। তো এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি এই দিকেও রয়েছে। আর এই দিকগুলোতে জলীয় বাষ্প এখনও ঢুকছে, ফলে মেঘলা আকাশকে সাপোর্ট কিছুটা অবশ্যই দেবে।
দেখুন এখানে পরের দিকে মানে দুপুর থেকে রাতের মধ্যে একটা সম্ভাবনা থাকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও মেঘলা আকাশ হতে পারে। ভালো সম্ভাবনা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, সংলগ্ন নদিয়া, বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগের উত্তর পশ্চিম ভাগ, এই যে জায়গাগুলো রয়েছে এইগুলোতে মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা একটু ভালো রয়েছে। এছাড়াও পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকেও যেতে পারে। আর কিছুটা কিছু বিক্ষিপ্তভাবে হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুরের কিছু কিছু অংশে একটু বিক্ষিপ্তভাবে দেখুন মেঘলা আকাশ এইদিকে হতে পারে। তাই উত্তর চব্বিশ পরগনা, হুগলি এগুলোতেও একটা বৃষ্টিপাতের চান্স রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের কিন্তু একটা ভালো চান্স রয়েছে। তার মানে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিরও একটা প্রভাব হতে পারে। এখানে কিন্তু পঁচিশ ছাব্বিশ মিলিমিটারের বৃষ্টিপাত দেখাচ্ছে। তার মানে এটাকে যদি আমরা বজ্রবিদ্যুতে ফেলি, তার মানে ওই যে বজ্রপাতের মতো ব্যাপারও হতে পারে, কারণ যেহেতু প্রচণ্ড গরমও পড়েছে। এবং এটা মঙ্গলবার আমরা যেটা বলেছিলাম যে মঙ্গলবার কিন্তু একটা চান্স থাকছে এবং বুধবারে অনেকটা কম চান্স থাকবে। তো এই যে ব্যাপারটা রয়েছে দেখুন ভালো করে আরেকবার দেখাচ্ছি, পরিষ্কার দেখে নিন। এই রকমভাবে বিহার দেখা যাচ্ছে, বিহার, উত্তরবঙ্গ এইদিকে তো থাকছেই সকালের দিক থেকে, কিন্তু পরের দিকে পরের দিকে এই অংশগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা চান্স কিন্তু রয়েছে। এগুলো একটু বিক্ষিপ্তভাবে হলেও কোথাও কোথাও এই অঞ্চলগুলিতে হতে পারে। অর্থাৎ এই ঝাড়খণ্ড, বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে রাজশাহী এই এলাকার উপর দিয়ে একটা বজ্রগর্ভ মেঘ এদিকে এগিয়ে আসতে পারে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, খড় এখানে রয়েছে খড়, এই যেটা রয়েছে বড়ুয়া, এই দিকগুলো, এই সমস্ত অংশে খড়গ্রাম, এই দিকগুলোতে কিন্তু হতে পারে। এর পাশাপাশি পরের দিকে আরও তো দেখুন এদিকে এই এতটা পর্যন্ত, অর্থাৎ এইখানে কী কী পড়ে যাচ্ছে, গুসকরা, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, কোটচাঁদপুর, ঝিনাইদহ, বাংলাদেশের ওই অংশগুলিতে কিন্তু এরকম করে হতে পারে। আর কি হতে পারে, আর কি চান্স থাকছে পরের দিকে বাংলাদেশের কিছু কিছু অংশে উত্তর পশ্চিম ভাগে বা এবং উত্তর ভাগে এবং উত্তর পূর্ব দিকে কিছু অংশে হতে পারে। এরকমভাবে একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বুধবার চান্স কিছুটা কম থাকলেও সামান্য একটু আধটু উপকূলবর্তী জেলা, অর্থাৎ মেদিনীপুর, চব্বিশ পরগনা আশেপাশে কিছু কিছু অংশ, বীরভূম, এই মুর্শিদাবাদ এবং নদিয়া সহ বলেছে আবহাওয়া দপ্তর, বাকি অংশে বলেনি। তো সুতরাং অনেক কম। আর বৃহস্পতিবার থেকে হবে গরম এবং অস্বস্তিকর অবস্থা, বিশেষ করে প্রথম দিকে পশ্চিমের দিকে জেলা, যেখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, রাঁচি, জামশেদপুর এবং খড়গপুর এই অংশগুলিতে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং কলকাতার আশেপাশেও চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে। অর্থাৎ এই অংশগুলিতে গরমটা বাড়বে, এগুলোতে অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। এটাই কিন্তু বেড়ে গিয়ে রবি শুক্রবার চলে যাবে আর একটু বেশি। কলকাতা দেখা যাচ্ছে যে একচল্লিশ ডিগ্রি মতো তাপমাত্রা।
এবং সামান্য কিছু জলীয় হাওয়া থাকার জন্য অস্বস্তি রেখা আরও চরমে পৌঁছাবে এমন কি রয়েছে। আর শনিবার থেকে এই তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, শনি রবি এই সময়কালে। যদিও একটুখানি সামান্য পরিবর্তন দেখা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, তাহলে যে সেটা যদি হয় তাহলে কিন্তু একটুখানি ভালো হবে, কিন্তু কতটা সম্ভাবনা দেখা যাচ্ছে না, খুব একটা নেই, হয়তো এক দুদিন একটু অদল বদল হতে পারে, কিন্তু তাপমাত্রা বেড়েই চলবে। বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, চুয়াল্লিশে পৌঁছে যাচ্ছে, পৌঁছে এখানে এই দিকে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে অর্থাৎ এই যে পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি মোটের উপরে শুকনো থাকবে, সামান্য কিছু অংশ বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু শুকনোটাই থাকবে, তার মানে খুব বেশি বৃষ্টি থাকবে না। এটা হচ্ছে যে বৃহস্পতিবার থেকে, তার মানে শুক্র মঙ্গলবার, তার মানে বৃষ্টিপাতের যে চান্স আমরা দেখতে পাচ্ছি এখানে বজ্রবিদ্যুৎ সহ, সেটা হচ্ছে যে পরিষ্কার যদি দেখা যায় যে বৃষ্টিপাতের যে ভালো চান্স সেটা হচ্ছে যে উত্তরবঙ্গ সহ আমাদের এই দিকগুলোতে সকালের দিক থেকে হয়ে হয়ে ধীরে ধীরে এরকম করে এগোতেও পারে এবং আস্তে আস্তে জলীয় হাওয়াগুলো জমে মেঘ তৈরি করতে পারে। এবং দুপুর থেকে রাতের মধ্যে একটা সম্ভাবনা থাকছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং তার সঙ্গে কিছুটা পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কিছু কিছু বর্ধমান বা এদিকে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা বা এদিকে একটু মেদিনীপুরের দিকে অল্প স্বল্প করে কোথাও কোথাও নামতে পারে, একটা চান্স কিন্তু রয়েছে, এরকমভাবে হতে পারে। আর রয়েছে বাংলাদেশের এবং আসামের কিছু কিছু অংশে। এবার ত্রিপুরার দিকে কী হবে, ত্রিপুরার দিকে একটু কম রয়েছে, রাতের দিকে বা একটু মেঘ যদি উড়ে উড়ে যেতে পারে তাহলে এরকমভাবে হালকা একটা বৃষ্টিপাতের চান্স রয়েছে গোটা ত্রিপুরার এদিক ওদিক করে কোথাও কোথাও হালকা একটু হালকা টাইপের, দু এক জায়গাতে মাঝারি টাইপের বলা যেতে পারে, এরকমভাবেই কিন্তু রয়েছে। এবারে আমরা যেটা দেখছিলাম প্রথম দিকে যে মেঘ মেঘ যেটা হচ্ছিল সেটা হচ্ছে যে কোথায় কোথায় মেঘ যাচ্ছে, মূলত দেখুন এইগুলোতে মেঘ যাচ্ছে না, এই জায়গাগুলোতে মেঘ যাচ্ছে, সুতরাং এই দিকগুলোতে হবে। তারপরে পরের দিকে যে জলীয় হাওয়া যাচ্ছে এখান থেকে কিছু বেড়ে গিয়ে যদি এখানে হয়, তো এইরকমভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। এটাকে আর খুব বেশি আমরা বড় করব না ভিডিওটাকে, পরের আপডেটে আরও কিছু আলোচনা হবে। আপাতত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাত শুরু হয়েছে মালদা বা এই আশেপাশে কিছু কিছু অংশে, এবং কিছু আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ এই দিকগুলোতেও কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে মেঘ উঠছে। তো এইরকমভাবে দেখা যাচ্ছে হচ্ছে, পরের দিকে আরও হয়তো এগুলো ধীরে ধীরে ছড়াবে, যেহেতু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের চান্স কিন্তু রয়েছে। এর পাশাপাশি আমরা একবার দেখে নেব যে ষোলো সতেরো তারিখের দিকে হবে কিনা, না এবারে কিন্তু আসবে এই পনেরো তারিখের পর থেকে আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কোথাও কোথাও কালবৈশাখী ঝড়, শিলা বৃষ্টিপাত এগুলো আবার আসবে। এই যে বৃষ্টিপাত কিন্তু এখানে আসবে, অর্থাৎ এইরকম করে একটা বৃষ্টিপাতের আবার পরিবেশ পাওয়া যাবে তাপপ্রবাহের পরে। ধন্যবাদ।